গুড মর্নিং সবাইকে, আমি অনিতা, Anytime Golpokotha-তে আপনাদেরকে আরও একটা ভিডিও দেখাচ্ছি। এখন বাজে 5:30। তো এখন দেখতে পাচ্ছ যে আমাদের এখানে মানে ভোরবেলার কত সুন্দর একটা ওয়েদার। জানি না কতটা শোনা যাবে, তবে দেখো আমাদের এইখানের মেন যেটার জন্য আমি এসেছি সেটা হচ্ছে এই যে দেখো, আমাদের এই যে বর্ষাতে এত জল জমেছিল, সেই জলগুলো এভাবে পাস করা হয় আর সেটা পুরো টোটালটাই গিয়ে পড়ে খালে। তো খালের খাল থাকার জন্যই কিন্তু আমাদের এখানে এতটা বন্যা হলেও বা জল জমলেও কিন্তু অতটা বোঝা যায় না, ঠিক আছে? তো দেখে নাও কত সুন্দর এখান থেকে জলটা বেরোচ্ছে, পুরো মাঠের জলগুলোই এখান থেকে বেরোচ্ছে আর কত সুন্দর লাগছে দেখতে। দেখো ওয়েদারটাও খুব সুন্দর আর পরিবেশটাও কত সুন্দর লাগছে মর্নিংয়ে।